কি কস তুই? ওই শালার আব্বাস দান্দার আমার কানা মাস্টার কইলো, আর তুই আমার ছাত্র হয়ে তার প্রতিবাদ করলো না। খুব ফটার ফটার হাঁটতে চাও, দেহি ক দেহি সবচেয়ে বেশি কয়লা কোনে পাওয়া যায়?
আল্লাহ গো স্যার, এত দূরে আমাকে চর মারলেন কি হবে? আমার চাপার আড্ডি সব নড়তেছে স্যার। আমি বাড়ির যে আব্বাকে আমি কোয়া দেবো। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আসি তো ভালোই, কিন্তু তোকে পড়াবেন না আমি আজ পাগল। তুই হলো যে ছাত্রের ছাত্র। আচ্ছা নে বয়, যা হয়েছে হয়েছে, বয় পড়াবে হাত।
এ স্যার রোশেন রোশেন রোশেন, আপনার চশমা কো? আপনার চশমা ছাড়া তো এই বইয়ের আল্লাহ আল্লাহ লেখা তো আপনি চোখে পড়বো না।
মানে তুই কি করবার সাথে আছু? আমি কি চশমা ছাড়া চোখে দেখবো না? আমি কি কানা হয়ে গেছি?
না স্যার, আপনাকে আমি এই কথা কছি, আপনি কানা মাস্টারও বের দেবেন কি? আপনার নাম তো হলো পানা মাস্টার। তবে ওই যে আমাদের গ্রামের আব্বাস দোকানদার আছে না, তো ওই একদিন আমাকে কইছিল যে তুই কার কাছে প্রাইভেট পড়িস, ওই কানা মাস্টারের কাছে নাকি?
কি কস তুই? ওই শালার আব্বাস দান্দার আমার কানা মাস্টার কইলো, আর তুই আমার ছাত্র হয়ে তার প্রতিবাদ করলো না।
হ্যাঁ আপনি কছি যে তাকে আমি কিছু কই নাই গিয়া, আমি আরো তার ধমক দিয়ে পেরিয়ে থুছি। আর কছি যে কেরে বা কাহা, আপনি এত পেজেন কি করেন কি হামে? আমার স্যার কি কানা মাস্টার নাকি? তার নাম হলো পানা মাস্টার।
থাক থাক, বাদ দে সব পেশাল। শালা আব্বাস দোকানদার, তুই আমার কানা মাস্টার করছু, দাঁড়া আগে প্রাইভেট করা আসি।
এ স্যার বীর বীর হলে আপনি কি কন?
কিছু না কিছু না, তুই যেন অগ্নি কথায় কান দিস না। ওই আব্বাস দোকানদার হলো জেরে এলো, অগ্নি কথায় কান দিব না। আর তুই হলো সম্ভ্রান্ত পরিবারের ছেলে, সম্ভ্রান্ত পরিবারের ছেলেরা কখনো ওই আজাইরা কথায় কান দেয় না। নে এখন তুই পড়া বাইর হ। কাল যে তোকে বাইরের কাম দিছিলাম হরসু।
এ স্যার আপনি কি আবল তাবল কথা কইতেছেন? আমি কি আমার বাড়ির কাম করবো? আমার বাড়ির মেলা লোক আছে, আর আপনি তো কে বলি কইলেন যে আমি সম্ভ্রান্ত পরিবারের সওয়াল, তাহলে আমি কি হবে কাম করবো?
ওই স্যার ও, আমি কি তো কই না কামের কথা করতেছি? আমি তোকে যে কানের মধ্যে হান্দা দিলাম বারবার হরে যে সাধারণ জ্ঞানগুলো তুই পড়ে আসিস, তুই কই না পড়ে আসু। ও স্যার ও, তো কতবার তো কানের মধ্যে হান্দা দেওয়া লাগবে রে।
ও স্যার এই কথা দেখছেন তাহলে, দেখছেন তাহলে আগে আপনি ভেঙ্গে কইবেন না, ইংনে হলো কি বাড়ির কাম। আচ্ছা কি ধরবেন কোন?
খুব ফটার ফটার হাঁটতে চাও, দেহি ক দেহি সবচেয়ে বেশি কয়লা কোনে পাওয়া যায়?
স্যার একবার হস্তা প্রশ্ন ধরছেন স্যার। আমাদের গ্রাম যে আছে না, আমাদের গ্রামে সব এশিয়ার মধ্যেই কয়লা বেশি পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় হলো হাঁপাই নেগারে এসেলের মূল। কি হবে যে অগারে লোকও বেশি, রান্দাও নাকি বেশি।
হ্যাঁ তোর উত্তর দিছু রে, আরে তোর ব্রেন দেবে লাগে তো ট্যাবলেট।
ও আল্লাহ গো স্যার, এত দূরে আমাকে চর মারলেন কি? আমি আমার চাপার আড্ডি স্বপ্ন উঠতেছে স্যার, আমি বাড়ির যে আব্বাকে আমি কোয়া দেবো।
এই স্যার ও নক্কর করছু তো কি আমি সর মারছি তুই কি বুঝতেছ না তোর উত্তর ভুল হয়েছে?
ও স্যার ওই কথা তাহলে দুঃখ পাই নাই বি করলাম।
ও স্যার ও বীর বীর হলে আবার কি কোষ, ওরা তো পারিসই না আবার বীর বীর হলে কোষ। আচ্ছা যাই হোক, সাধারণ জ্ঞান তো পারলোই না, এবার তো কি ইংরেজি পড়া ধরি এবার তো কত আমার আব্বা একজন কৃষক আর ইংলিশ কি?
স্যার এই না একবার হস্তা, এত হস্তা প্রশ্ন মানছে ধরে। এর উত্তর হইলো my father is a businessman.
হুম তাই হইলো। তো কবের করলাম যে আমার বাবা একজন কৃষক আর ইংরেজি কি, তুই বললি কি my father is a businessman. দেবার লাগে তো।
হ, আমার আব্বা হইলো বিজনেসম্যান, আমি এলো কমু যে আমার আব্বা হইলো কৃষক, তাই আব্বা আমার মেয়ে নিব।
আহা রে পাগল, আমি কি তো কই কথা কবের নিয়ে গেছি, এটা হলো পড়া, আমি তো পড়া কবের নিয়ে গেছি।
হম, অত নাড়লি আদেশেন না, আমার আব্বা হইলো ব্যবসায়ী মানুষ, আর এত বড় মিথ্যে কথা আমি কইবার পারবো না যে আমার আব্বা কৃষক। আর তাছাড়া আপনি তো ওই যে একসময় কইছিলেন যে মিথ্যে কথা মহাপাপ, এই জন্যই স্যার আমি মিথ্যে কথা ছেড়ে দিছি।
Zile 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 eu.